কবিতার শিরোনাম ঝরাপাতা। কবি মেজবাউল হক। শীতের হাওয়া সবুজ পাতা থাকে মলিন করে, বাতাস পেয়ে পড়ছে ঝরে মৃত্তিকারি গায়ে। কুকড়ে থাকে গাছের পাতা নাহি ঝরতে চাই, হিমেল হাওয়ার অত্যাচারে নিজেদের বিলাই। ঝরা পাতা ঠাঁই নিয়েছে মৃত্তিকারি বুকে, এক নিমিষেই যাবে উড়ে ঝোড়ো বাতাস পেয়ে। শুকনো পাতার মরমরেতে বাজে করুণ সুর, প্রভাতেরই শিশির বিন্দু সিক্ত করে বুক।